মিথিলাকে আমি এক তালাক দিলাম, দুই তালাক দিলাম, তিন তালাক দিলাম অনলাইনের মাধ্যমে। যেহেতু অনলাইনে দাবি করে সে আমার বউ, তার সাথে আমার সম্পর্ক ছিল, আমার বাবার যেহেতু সেবা করছে তার সাথে ভালো একটা সম্পর্ক ছিল আমার, এটা মানতেছি না, আমার তার সাথে সম্পর্ক ছিল না। মিথিলা বলে সে আমার ঘরে, সে তার আমি জামাই, সে তাকে আমি বিয়ে করেছি, সে আমার বউ দাবি করে। মিথিলা তখন একটা সংসার চলাকালীন জাহিদ নামের একটা ছেলের সাথে পরকীয়া করে, তার জামাই যখন ধরে পারে তখন তার বাসা থেকে বের করে দেয়। আহ রিয়ামণি এবং মিথিলা, আমি এটা দিয়ে জনগণ অনেক মন খারাপ আমার উপর, ভক্তরাও রাগ। আমি এই বিষয়টা আর কোনোদিন কথা বলতে চাই না। মূলত এক নম্বর আছে মিথিলা গেলে। মিথিলা বলে সে আমার ঘরে, সে তার আমি জামাই, সে তাকে আমি বিয়ে করেছি, সে আমার বউ দাবি করে। আসলে ভাই একটা লোক মুখে করলে কিন্তু বউ দাবি করা যায় না, বউ দাবি করলে কাগজ কলম লাগে। মিথিলার কাছে কিন্তু কোনো কাগজ কলম নাই। এবং মিথিলা শোনেন, মিথিলার জামাইয়ের নাম হলো চমন। তার জামাই একটা বিজনেসম্যান করে, তার একটা চার বছরের বাচ্চা আছে, দশ বছরের একটা বাচ্চা আছে। মিথিলা তখন একটা সংসার চলাকালীন জাহিদ নামের একটা ছেলের সাথে পরকীয়া করে, তার জামাই যখন ধরে পারে তখন তার বাসা থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পরে আমার সাথে তার যোগাযোগ হয়, তার আমি ছয় লক্ষ টাকা সেই লোকের থেকে উঠিয়ে দিয়ে আনি। দেওয়ার পরে তার সাথে আবার হাই হ্যালো সম্পর্ক হয়। হওয়ার পরে আমার বাবা অসুস্থ হয়ে পড়ে, তার ঢাকা শহরে বাসায় থাকার কোনো জায়গা ছিল না। পরে আব্বার কাছে সে বগুড়ো আমি পাঠিয়ে দিই, বগুড়ো আমার বাবার হ্যাঁ কাছে সেবা টেবা করে, বাবা তাকে মেয়ের মতো টানে আমার মেয়ের বান্ধবী বানায়। আচ্ছা, তারপরে ঢাকা থেকে আসার পরে সে বলে আমি তাকে নাকি মৌলবি তাকে বিয়ে করেছি। আসলে বিয়ে করতে গেলে একটা মৌলবি থাকে, সেখানে মৌলবীর সাথে একটা বন্ধু বান্ধব যে কোনো একটা সাক্ষী থাকে, ঠিক নাকি? তার সাথে আমার সম্পর্ক ছিল, আমার বাবার যেহেতু সেবা করছে তার সাথে ভালো একটা সম্পর্ক ছিল আমার, এটা মানতেছি না, আমার তার সাথে সম্পর্ক ছিল না, সম্পর্ক ছিল। কিন্তু সে আমার থেকে সামনে ডাইরেক্ট বলতেছে কি সে আমাকে ডিভোর্স দিক, সে আমাকে ডিভোর্স দিক, আমাকে এক হাজার টাকা একটা কাগজ দিয়ে সে আমাকে ডিভোর্স দিক, আমি তালাক দিক, আমি তাকে বিয়ে করবো। ভাই বিয়েই যদি আমি তাকে না করি, কাগজের একটা তালাক দিবে গেলে কাগজ কিন্তু ডিভোর্সের কাগজ লাগে, বিয়ের কাগজ লাগবে, বিয়ের কাগজ থাকলে তো আমি তাকে ডিভোর্স দেবো। সে তো প্রকাশ্যে যেহেতু বলতেছে বারবার সে আমাকে ডিভোর্স দিতে বললে, সে আমাকে ডিভোর্স দাও, ডিভোর্স দাও, তালাক দাও, তাও আপনাকে মিডিয়ার সামনে সবাইকে বলতেছে, সে যখন মিডিয়ার সামনে ডিভোর্স চায় সে আমাকে ডিভোর্স দাও, তাহলে আমি আপনাকে সামনে সবাইকে বলতেছি মিথিলাকে আমি এক তালাক দিলাম, দুই তালাক দিলাম, তিন তালাক দিলাম অনলাইনের মাধ্যমে। যেহেতু অনলাইনে দাবি করে সে আমার বউ, সেই হিসেবে তাকে আমি তালাক দিলাম, বাস্তবে সে আমার বউ না। আমি বলছি একবারই বলছি, মিথিলাকে এক তালাক দিয়েছি, দুই তালাক দিয়েছি, তিন তালাক দিয়েছি। মিথিলা অনলাইনে দাবি করে সে আমার বউ, সে আমার কিন্তু বউ না। শুধু বউ কাগজ কোনোদিন সামনে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারে, তাহলে আপনি বলবেন সে আমার বউ, ঠিক আছে? মিথিলা।